একটা মেয়ে একলা মেয়ে উঠলো বেড়ে নিজের মতো, মায়ের স্নেহ পায়নি সে তাই নিজে নিজে ভীষণ আপন। একাই ভাষা জীবন তরী, ওগো বধূ সুন্দরী। উঠলো সিঁদুর সিঁথির পরে, সেই মেয়েটার অন্য জীবন, ভালোবাসার স্নেহ মায়ার লাগলো পরশ মুগ্ধ সীমন। অজানাতে দাও গো বাড়ি, ওগো বধূ সুন্দরী।
তো আজকে দেখো সোনাই স্কুলতে বাড়ি এসে বলেছে ম্যাগি খাবে, ওই জন্য ম্যাগি বসাচ্ছি। তো ও আসার সময় হয়ে গেছে। আর সকালে রুটি হয়ে গেছে, রুটির সাথে পালং শাকের ঘন্ট আছে আগের দিনে, সেটা দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। আর দুপুরের জন্য রান্নাবান্না কী করবো না করবো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ম্যাগির মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, টেস্টটা ভালো হয়। এখনই সোনা স্কুলে চলে আসবে। তো দেখো এই রুটিটা করে রেখে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আজকে আমি করব মুসুরির ডাল করব টমেটো দিয়ে আর ডাঁটা দিয়ে, মানে ডাঁটা আলু পোস্ত করব, গুঁড়ো আলু ভাজা করব, বেগুন ভাজা করব আর ভেন্ডি ভাজা করব। এখানে মশলা করে রেখে দিয়েছি। সকালে না সব কাজ করে নিয়েছি আজকে, কালকে লেট হয়ে গেছিলো করতে। তো এদিকে দেখো বেড কভার তুলেছি, বেড কভারগুলো সব কেচে দিয়েছি। বাইরে অনেক জামা কাপড় কেচেছি, এগুলো রৌদ্র দিয়েছে, এগুলো গায়ে দেওয়া হয়। তো কাজ বাজ হয়ে গেছে। চলো শোনায় আসার টাইম হয়ে গেছে, দরজাটা খুলেছে, দাঁড়াবো একটু। অটো যাচ্ছে আমাদের বাড়ির সামনে, স্কুল গাড়ি ঢুকে গেছে। ও স্কুল তার বাড়ি এসে দুষ্টুমি শুরু হয়ে গেছে। ড্রেসটা চেঞ্জ করাচ্ছে, করাতে দিচ্ছে না। দাও টাইটা খুলে দেবো। ওঠো, উঠে দাঁড়াও শোনা, হাত পা ধুতে হবে, খেতে হবে। পালালে হবে না, আসো। আগে চেঞ্জ কর, তারপর তো বাথরুমে ঢুকবা। আরে কাম কাম।
আজকে যাওয়া হয় বাথরুমে এক্ষুনি। আমার মেয়ে লাইফ করছে, আমার বড় বড় একটা দুষ্ট ছেলে আমাকে তোকে মারছে, মুখে মারছে।
যখন তুমি জনগণ বলছিলে, তাই আবার তুমি মিসকে বলনি?
না, ও তাও মারছে, মিসকে বলার সঙ্গেও মারছে, পুলিশ আসলে তাও মারছে। বলে না না না।
কোনো দিকে আছে কেন?
কালকে আমি বাড়ি গেছিলাম, তাই আমার মা স্কুলে বাড়ি গেছে, বাড়ি গেছে।
তুমি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি হ্যাপি হ্যাপি।
আমার এই কড়াইটা দেখে সবাই না বাজে বলে, কিন্তু আমার এই কড়াইটা যে রান্না করতে এত ভালো লাগে যেন আমি ছাড়তে পারি না, লুচ হয়ে যায় কড়াই আমার। একদম ঝটপট করে রান্নাগুলো সেরে নেই, তারপর রান্না হয়ে গেলে তোমাদেরকে দেখাই। কতটা ভাজি করে থাকবো? কতটা? হ্যাঁ, মানে আজ আমি এই আলুটা ভাজা করছি, এটা পছন্দ হচ্ছে না, কিন্তু এটা খেতে দিয়েছি। এখন হচ্ছে ফ্রাই করে, মানে ওই যে তেলের মধ্যে ভেজে দিতে হবে।
খাবার নিয়ে চলে এসেছি।
কোথায় একটা শব্দ হচ্ছে, দেখি তো শোনায় কিনা। ক্যামেরা অন করে যাবো। তুই এখানে? বাবাকে বলবো আমি, যেটার মধ্যে যেটা আছে সেটার মধ্যে সেটা ভর।
দাদা
আমি কিন্তু ডাকবো এক্ষুনি। গোডাউনের মধ্যে ঢুকেছে। এটাকে আমার রান্না হচ্ছিল। তাড়াতাড়ি, এত দুষ্টুমি কিন্তু ভালো লাগে না। বাবা কিন্তু বললে বাবা কিন্তু বকবে অনেক। কলটা কোথাতে খুলেছিস? ওই কলটা ওই প্যাকেটের মধ্যে করে রাখ। তাড়াতাড়ি ওখান থেকে নিয়ে দরজাটা দিয়ে বাইরে চলে যা। যা, বাবা আসছে কিন্তু। আচ্ছা বাবা জানে না, তুমি কিছু ভাজিয়ে দাও, আমি বলিনি কিছু। ভাজাও। গরম ভাত, এখানে আছে দেখো আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, মানে সোনাইকে খাওয়ানো হয়ে গেছে বলে এরকম করা আছে। আর এখানে আছে ডাল টমেটো দিয়ে, আর এখানে আছে বলছে না, দেখো এখানে আছে ডাটা পোস্ত। তো আজকে নিরামিষ খাবার। আর এখানে একটু কালকে পালং শাকের তরকারি আছে রাখা, আমি খেয়ে নেবো। তো এইগুলোই আছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নেই।
হ্যালো গাইস, আমি এখন ঘুম থেকে উঠে বাবার বিরিয়ানির দোকান করবো। এই ভিডিওটা শেষে মেয়ের ভিডিওটা দেখাচ্ছে। তাড়াতাড়ি, বাই বাই।